নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা recipe নিয়ে চলে এসেছি। তা আজকে আমি পুর ভরা সুজির একটা দারুণ recipe করে দেখাবো। তাই রেসিপিটি তোমরা সকালে জল খাবারে বা বাচ্চাদের tiffin ও বানিয়ে নিতে পারো, খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা প্রথমে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য আমি উনানটা জেলে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো তেল, তেলে দেবো গোটা জিরে, দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো গ্রেট করা গাজর, গ্রেট করা আলু, টমেটো কুচি। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। জল দেবো না, এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হয়ে গেছে, নামিয়ে দেবো। ভালো করে ঠান্ডা করে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াই দেবো এই বাটি দু বাটি জল, জলে দেবো নুন। জল ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার জলে সুজি দিয়ে রান্না করে নেব। এইভাবে অল্প অল্প সুজি দেবো আর নাড়বো। একদম শক্ত করে রান্না করে নিতে হবে। রান্না হয়ে গেছে, নামিয়ে দেব। হালকা ঠান্ডা করে নেব। যেরকম হাতে সহ্য হবে সেইভাবে ঠান্ডা করে নিতে হবে, একবারে ঠান্ডা করে নিলে হবে না। হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেব। তো হাতে একটু জল নেব, একটু নরম লাগছে তার জন্য এক চামচ মতো আটা দিয়ে দেবো।
মাখা হয়ে গেছে। এখানে একটা ফুটো থালা নিয়েছি, থালাটায় ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর হাতেও ভালো করে তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। এইভাবে গোল করে নেব, এইভাবে গর্ত করে নেব। তো এইভাবে গর্ত করে নিয়েছি। এবার এক চামচ করে পুর দিয়ে দেবো। ভালো করে মুখটা বন্ধ করে দেব। এইভাবে সমান করে দেব। এইভাবে চ্যাপটা করে দেব। এবার এই মাথা থেকে ধরবো, এই মাথা থেকে ধরবো, দিয়ে এইভাবে আটকে দেব। তো এই যে বন্ধুরা একটা হয়ে গেছে। এবার থালাতে বসিয়ে দেব। তোমাদের সুবিধার জন্য আর একটা করে দেখে দিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। উনান আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার থালাটা বসিয়ে দেব, ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এবার আমি নামিয়ে দেব। এই যে শক্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা এইভাবেও খেতে পারো। তা আমি একটু রান্না করে নেব। তো কড়াই দেবো এক চামচ মতো সর্ষের তেল, গোটা সর্ষে, কারি পাতা। এবার পুর ভরা সুজির এই টিফিনটা দিয়ে দেবো। এবার দেবো এক চামচ চিলি সস, এক চামচ টমেটো সস, সামান্য একটু বিট নুন। তো বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। তার জন্য একদম রেডি হয়ে গেছে। তা আজকে আমার সঙ্গে সিনিদ্দা আছে। না, এই যে বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করবে। আর এই যে ভিতরটা পুরো একদম ঠাসা, খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।